বোমাবাজিতে অভিযুক্তদের ধরতে গিয়ে মুর্শিদাবাদের ফরাক্কায় ব্যাপক ভাঙচুর চালালো খোদ পুলিশ। জানা গেছে, ফরাক্কায় শিবনগরে দুই প্রতিবেশীর বিবাদের জেরে বোমাবাজিতে দুই পুলিশ কর্মী আহত হন। ওই ঘটনায় অভিযুক্তদের ধরতে গিয়ে গত রাতে কয়েকজন পুলিশ কর্মী বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালিয়েছেন বলে অভিযোগ। আক্রান্ত হয়েছেন মহিলারাও, তাদের চোখে মুখে আতঙ্ক।
আমরা ঘুমিয়েছিলাম, এসেছে ও গেটের ওখান দিয়ে ঢুকেছে, তো ফের আমাকে সবাইকে মেরেছে আর জিনিসপত্র সব ভেঙে দিয়েছে।
কে?
পুলিশে।
আর হাঁড়ি বাসন সব ভাঙচুর করেছে, আমরাকে মেরেছে, আমার মেয়েটাকে মেরেছে। আমি বলেছি যে আমার জামাই ওঠে, তাও মেরেছে। পুলিশ ছিল, আরো পাবলিক লোকও ছিল, ওর সাথে ছিল, পুলিশের সাথে সাথে লোক ছিল।
ঘরে যা ছিল সবকে মুখ বেঁধে ছিল, মুখ বেঁধে তো চিনতে পারিনি, মুখ বেঁধে সবই চুরি টুরি করে নিয়ে চলে গেল। সব হাঁড়ি বাসনকে সবকে ভাঙলে, ফ্যান ভাঙলে, ছেলেরা শুতে ছিল, ছেলেরাকে হুঁড়া মেরে মেরে উঠাইলে।
আজ ওই গ্রামে যান যুব কংগ্রেস নেতা আসিফ ইকবাল সহ বেশ কয়েকজন। গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তারা।
এই যে বোমা শিল্পর যে বিকাশ ঘটেছে পশ্চিমবাংলার বুকে, তার কিন্তু মানে তার আঘাত কিন্তু পুলিশ প্রশাসনকে খেতে হয় এবং এটা খুব আতঙ্কের বিষয়। এলাকার মানুষ এখনো আতঙ্কে আছে, কারণ পুলিশ প্রশাসনের উপরে যদি বোমা আক্রমণ হয় তাহলে সাধারণ মানুষ রীতিমতো আক্রান্ত হবে। যে পুলিশ প্রশাসন ওই যে তিনজন পুলিশকে সিভিক পুলিশের উপরে বোমা ছোড়া হয়েছিল, তার রাগে বা তার রিটালিয়েশনে বা এলাকাকে কন্ট্রোল করার জন্য পুলিশের পক্ষ থেকে যে স্টেপ নেওয়া হয়েছে, আমরা সেটাকে সমর্থন করি। সেখানে গিয়ে দেখলাম কি অনেক নিরীহ মানুষকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে এবং শুধু গ্রেপ্তার নয়, বাড়ির মহিলাদেরকে ধরে ধরে পেটানো হয়েছে। বেশ কয়েকজন মহিলাকে ধরে পেটানো হয়েছে। ছোট বাচ্চা থেকে শুরু করে ষাট সত্তর বছরের মহিলা, তার পায়ে রডের বাড়ি মারা হয়েছে।